Welcome back, রাফি গল্পর সিজন-3 পাট-৩ নিয়ে আয়া পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। মাসুদ বলল, এটাই তো চাই, এভাবে আমি ওকে এই ভিডিওর ভয় দেখিয়ে দেখিয়ে ওর সাথে এসব করব। মাসুদের বন্ধু বলল, তা কতদিনই বা করবি, কয়দিন পর তো তোদের বিয়ে, এসব কি আর তখন চলবে? মাসুদ বলল, বিয়ে? কে কাকে বিয়ে করছে? তখন মাসুদের বন্ধু বলল, কেন, তোর আর মিমের না বিয়ে, তোর সাথে না মিমের এঙ্গেজমেন্ট হয়েছে? মাসুদ বলল, তোরাও যে কি বলিস, আমি ওকে বিয়ে করব? আমি তো ওকে ব্যবহার করে টিস্যুর মতো ফেলে দিব, আর আমি ওকে বিয়ে না করলেও ও শুধু আমার কথাই উঠবে আর বসবে, বুঝলি? মাসুদের বন্ধু বলল, বন্ধু তোমার মাথায় যে এত শয়তানি বুদ্ধি তা তো আগে চিন্তা করিনি, তোমার একটু পায়ের ধুলা দাও তো দেখি। মাসুদ বলল, আচ্ছা থাম, পরে পায়ের ধুলা নিস, যা এখন গিয়ে আরো এক বোতল মদ নিয়ে আয় তো। এভাবে তারা কথা বলছিল, তখনই মাসুদ দেখে যে একটা সুন্দরী মেয়ে তার পাশ দিয়ে হেঁটে চলে গেল। তারপর মাসুদ সেই মেয়ের পিছন পিছন যেতে শুরু করলো, আর এটা সেই মেয়ে বুঝতে পেরে পিছনে ঘুরে তাকিয়ে বলল, আপনার সমস্যা কি, আপনি এভাবে আমার পিছু কেন নিচ্ছেন? মাসুদ বলল, কোথায় পিছু নিলাম সুন্দরী, আমি কি তাহলে মিথ্যা কথা বলছি? আবার যদি আমার পিছু নিন তাহলে কিন্তু ভালো হবে না। মাসুদ বলল, আচ্ছা তাহলে সত্যি কথা বলে ফেলি, তোমাকে না আমার পছন্দ হয়েছে সুন্দরী, বলো তোমার কি চাই? তখন মেয়েটি বলে, আমাকে দেখে কি অমন মেয়ে মনে হচ্ছে আপনার, অভদ্র লোক? তখন মাসুদ বলল, ওরে বাবারে, এসেছে নাইট ক্লাবে, আবার বলে উনি নাকি ধোয়া তুলসী পাতা। তখন মেয়েটি বলে, আরেকটা যদি কথা বলেন তবে কিন্তু। তখন মাসুদ বলে, তবে কিন্তু কি করবে সুন্দরী? তখন মেয়েটি ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে, আবার বলে, আরো কি করতে পারি তা ভালো করেই বুঝবি। মাসুদ কেমন থাপ্পড় দেওয়ার পর সেখানে একটা মেয়ে বলতে শুরু করলো, রিদি তুই আবার কি শুরু করলি, চল এখান থেকে। এই বলে রিদি সেখান থেকে চলে গেল, আর মাসুদ তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। রিদি কেন আবার ফিরে আসলো তার কারণ তো আপনারা পার্ট 2-তে জানতে পারছেন, আর সে কেনই বা এই গল্পে আবার ফিরে আসলো তাও আগামী পর্বগুলোতে জানতে পারবেন। আর বলে রাখি, গল্পের শুধু পার্ট 2-তে কিছু খারাপ খারাপ কথা এসেছে, হয়তোবা কোথাও বেশি বলে ফেলেছি, প্লিজ মনে কিছু নিবেন না। আর গল্প কখনোই বাস্তব রূপে দিবেন না, এটা শুধু একটা বিনোদন দেওয়া মাত্র, এর চেয়ে বেশি কিছু না। চলো গল্পতে ফিরা যাক। এদিকে রাফি তখন থেকে সেই একটা চিন্তাই করছে, তাহলে কি আসলে রাফি কোনো ভুল জায়গায় এসেছে? হঠাৎ করে রিয়াজ দৌড়ে এসে বলল, দেখো আমাদের বাসায় কে এসেছে। রাফি বলল, কে এসেছে? রিয়াজ বলল, আমার দাদা দাদি এসেছে, তাই তো তোমাকে আগে বলতে আসলাম। রিয়াজের মুখে এমন কথা শুনে রাফি আরো ভীষণ চিন্তিত হয়ে পড়ল, কারণ সে যদি রিয়াজের দাদা দাদি হয় তার মানে তো রাফিরও মা বাবা। তারপর রিয়াজ জোর করেই আমাকে তাদের সামনে নিয়ে গেল। আমাকে দেখে রোদেলা বলল, বাবা মা, এই যে ইনি রিয়াজকে আবার আমাদের কাছে ফিরিয়ে এনেছে। তারপর রাফি পিছন পাশ ফিরে দেখে এ আর অন্য কেউ না, এটা তার আসল বাবা মা। সেই 8 বছর আগেরই চেহারা, সেই আগের মতোই তার বাবা মার মুখের ছবিটা আবারও তার সামনে ভেসে আসলো। কিন্তু আজ রাফিকে সেই 8 বছর আগের চেহারার সাথে নেই কোনো মিল। তখনই তার একটা কথা মনে পড়ে যে শফিক চাচা কেমন করে তাকে চিনছিল আর বলছিল, এই তুমি সেই রাফি না যে কিনা 8 বছর আগে ধর্ষণ করার মামলায় জেলে গিয়েছিলে? এসব ভাবতেই রাফির বাবা রাফিকে বলল, তুমি তাহলে আমাদের নাতিকে ফিরিয়ে এনেছো? রাফি নিশ্চুপ। রাফির বাবা বলল, তোমার নাম কি? রিয়াজ বলল, দাদু ওনার নাম রাফি। এ কথা শুনে রাফির বাবা মা হঠাৎ করে চমকে উঠল। তখনই রোদেলা বলল, উনি যদি রিয়াজকে না নিয়ে আসতো তাহলে কি যে হতো। তারপর রাফির মা রোদেলাকে এমন এক প্রশ্ন করলো যা শুনে রাফি সহ সবাই অবাক হয়ে গেল। রাফির মা বলে ওঠে, তোমার নামটা শুনে আমার ছেলের কথা মনে পড়ে গেল। রোদেলা বলল, ছেলে মানে কার ছেলে আপনার মা? তখনই রাফির বাবা বলে উঠে, আরে এসব তুমি কি বলছো, আমাদের আবার অন্য ছেলে কোথা থেকে আসবে, হৃদয় তো আমাদের একমাত্র ছেলে। রোদেলা বলল, হ্যাঁ মা, হৃদয় তো আমাকে সেই কথাই বলছে, আর আপনারাও। রাফির মা বলল, ও হ্যাঁ তাই তো, এমনি মনে ভুল করে বলে ফেলছি। রোদেলা বলল, হ্যাঁ মা, হতে পারে, অনেক রাস্তা জার্নি করে এসেছেন তো, তাই মনে হয় শরীর খারাপ লাগছে, আপনি গিয়ে রেস্ট নিন। রাফির মা বলল, হ্যাঁ তাই হতে পারে। এরপর রাফির বাবা মা তার সামনে দিয়ে চলে গেল আর রাফি নীরব হয়ে দেখলো। সে চাইলে তখনই তার পরিচয় দিতে পারত, কিন্তু সাথে সাথে সে নিজেকে থামায়, কারণ সে কি বলবে, সে একজন ধর্ষক আর তার বাবা মা একজন ধর্ষককে জন্ম দিয়েছে, তাই সে তার পরিচয় দেয়নি। কেন দরকার এই কুলাঙ্গারের পরিচয় দেওয়ার? ৮ বছর যেহেতু মৃত হিসাবে তারা রাফিকে জানে, তাহলে কেন আবার দরকার সেই পরিচয় দেওয়ার? রাফির বাবা মা চলে যাওয়ার কিছু সময় পর রোদেলা এসে রাফিকে বলে, আপনার সাথে কিছু কথা বলার ছিল। রাফি বলল, জি বলেন। রোদেলা বলল, আচ্ছা আপনি কি করে তখন বললেন আমার স্বামীর আরেকটা ভাই আছে, আর এখন আমার শাশুড়িও তখন বলল আপনার নাম শুনে তার আরেকটা ছেলের কথা মনে পড়লো। রাফি বলল, কোথায় না তো, আর তিনি বলল তো তার বলতে ভুল হয়েছে। রোদেলা বলল, আমার কেন জানি তা মনে হচ্ছে না, আচ্ছা আপনি কি কিছু জানেন এই বিষয়ে? রাফি বলল, আমি কি করে জানবো, আমি তো গত ৮ বছর তাদের সাথে ছিলাম না। রোদেলা বলল, ৮ বছর ছিলেন না মানে? রাফি বলল, সরি, মানে আমি তো তাদের চিনি না, কেমনে করে বলবো? রোদেলা বলল, কিন্তু আমার মনে হয় আপনার কিছু একটা আছে তার সাথে। রাফি বলল, না এসব কি বলেন, আচ্ছা আমি তাহলে গেলাম। রোদেলা বলল, কেন, আমার কথা শুনে মনে হয় রাগ করে যাচ্ছেন? রাফি বলল, রাগ করবো কেন, আর এখন তো রিয়াজও আপনাদের কাছে আছে, তাহলে আমার আর কি কাজ? রোদেলা বলল, তাহলে আর কিছুদিন আপনাকে থেকেই যেতে হবে। এরপর রাফি আর কথা বাড়ায় না। এরপর রাফি সেখান থেকে চলে যাওয়ার সময় শুনতে পেল যে তার বাবা মা কি যেন বলছে। তারপর তা সে একটু কাছে গিয়ে শুনতে পায় যে বাবা বলছে, আরেকটু হলেই তো তোমার মুখ ফসকে সব কথা বের হয়ে যেত, জানো না এটা তোমার ছেলে শ্বশুর বাড়ি, আমাদের এখানে একটা মান সম্মান আছে। তখন মা বলল, কোথায় কি বললাম? বাবা বলল, এখন জিজ্ঞাসা করছো, রাফির কথা বলতে যাচ্ছিলে না? তখন মা বলল, তা কি করব বলো, ওর নামটা যে কত বছর পর শুনলাম, বিশ্বাস করো ওর নামটা শুনে আমার মনে হলো ওই যে আমার ছেলে, তাই বলতে যাচ্ছিলাম। বাবা বলল, তাহলে বললে কি বলতে, তখন তাদের কাছে কি বলতে? মা বলল, তুমি এমন করো বলো না, আমার ছেলেটাকে কত বছর ধরে দেখি না, সে কেমন আছে নাকি মারা গেছে তাও জানি না। রাফির বাবা বলল, না জানাই ভালো, সবসময় ভাববে সে মারা গিয়েছে, তোমার রাফি নামে কোনো সন্তান নেই বুঝলে। তখন মা বলল, তুমি বাবা হয়ে এমন কথা বলতে পারলে, তোমার একটু মুখে আটকালো না? বাবা বলল, ভুল কিছু বলিনি তো, আর তুমি সেই ৮ বছর আগের কথা কেন তুলছো? মা বলল, এই ৮ বছর তো ওর নামটা শুনিনি, আজ যখন আবার শুনলাম তখন।
বাবা বলল, হয়েছে, আর কিছু বলা লাগবে না, চুপ থাকো, এই বিষয়ে কোনোদিনও কথা বলবে না, এটাই আমার শেষ কথা। রাফি এগুলো শুনে তার মনে আর কোনো সন্দেহ থাকলো না যে এটাই তার বাবা আর এটাই তার মা। আর তার বাবার কথা শুনে সত্যি খুব খারাপ লাগলো। তারা আজও তাকে সেইভাবে চিনে যেভাবে ৮ বছর আগে চিনানো হয়েছিল। এদিকে মিম বারবার শুধু রাফির কথাই ভাবছে, সে এখন কোথায়, সে ভালো আছে তো, নাকি সে সত্যিই আমার উপর রাগ করছে। তখনই মিমের মা তার কাছে আসে আর তাকে দেখে বলে, কি এত কিছু ভাবছিস? মিম বলল, কোথায়, কিছু না তো। মিমের মা বলল, তোর হাতে ওটা কি দেখি তো? মিম বলল, না মা, তেমন কিছু না। মিমের মা বলল, তাহলে যে দেখছি কাল থেকে শুধু একটা কাগজই পড়ছিস, সবসময় চুপ করে থাকিস আর ওই বারবার ওই কাগজটাই পড়িস। মিম বলল, না মা, এমনি পড়ি, ভালো লাগে তাই। মিমের মা বলল, তাই তো বলছি, কি আছে ওই কাগজে দেখি তো। মিম বলল, না মা, কিছু নেই। মিমের মা বলল, আমার কাছ থেকে কিছু লুকাইতাছো? মিম বলল, কি লুকাবো বলো, তোমরা তো সব কথাই তো মেনে নিয়েছো, আবার কি? মিমের মা বলল, আচ্ছা বলো তো, মাসুদ তখন তোমাকে কেন জোর করছিল? মিম বলল, তখন তো তোমার সে বললই। মিমের মা বলল, আমি তোমার মুখ থেকে শুনতে চাই। মিম বলল, কি শুনবে? মাসুদ যা বলল তাই। মিমের মা বলল, না, আমার মনে হয় সত্যি করে বল তো আসলে কি হয়েছে। তখনই মিম কাঁদতে কাঁদতে তার মাকে জড়িয়ে ধরে বলে, মাসুদ আমাকে তার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করতে বলে, আর সে আমাকে অনেক মারধরও করে মা, আর তার কথা না শুনলে সবসময় আমাকে মেরে ফেলার হুমকি দেয়, আর আমি বাধ্য হয়ে তা সব কথাই মেনে চলি। এসব কথা শুনে মিমের মা অবাক হয়ে যায়, তার মেয়ের সাথে এত কিছু হয়ে যায় আর তার কিছুই জানে না। তখন মিমের মা অনেক রেগে বলে, মাসুদের এত বড় সাহস, সে আমার মেয়ের সাথে এত নিচ মানসিকতার কাজ করে, আজ তার একদিন বা আমার একদিন। তখনই মিম তার মাকে এমন কথা বলে যা শুনে তার মা হতভম্ব হয়ে যায়। মিম বলল, না মা, ভুলেও এমন করতে যেও না, সেদিন আমার জন্মদিনের দিন ছিল, ও আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করে আর তার ভিডিও সে করে রেখেছে, আর সে বলছে আমি যদি তার কথা না শুনি বা এসব কাউকে বলি তাহলে সে এই ভিডিও ইন্টারনেটে ছেড়ে দিবে, তখন আমার কি হবে মা? মিমের মা নিশ্চুপ। মিম বলল, তুমি বলো এখন আমি কি করব? এদিকে আছে আমার সম্মান, আরেকদিকে আছে আমার ভালোবাসা, আমি রাফিকে অনেক ভালোবাসি। মিমের মা বলল, তাহলে তুই এখন কি করবি? মাসুদকে তো তাহলে তোর বিয়ে করতেই হবে। মিম বলল, না, আমি ওকে কখনোই বিয়ে করব না, আমি কোনো অমানুষকে কখনোই বিয়ে করব না, ও একটা জানোয়ার, শুধু আমার শরীরটাকেই ভোগ করবে। মিমের মা বলল, তুই এমন পাগলামি করিস না, এখন যদি এসব সবাই জানতে পারে তাহলে আমাদের কি হবে বল? তখন মিম বলে, আমি আগেই বলছিলাম আমি রাফিকে ভালোবাসি, তাই আমি বিয়ে করলে শুধু তাকেই করব। আর তোমরা কি মনে হয় মাসুদ আমাকে বিয়ে করবে? না, সে কখনোই আমাকে বিয়ে করবে না, সে শুধু আমার শরীরটাকে ভোগ করবে আর আমার উপর নির্যাতন করবে। এই কথাগুলো শুনে মিমের মা ভাবতে থাকে, তাহলে কি তারা তার মেয়ের জন্য নিচ থেকে খাল কেটে কুমির আনলো? তাহলে যদি মিমের এ কথা সত্যি হয় তাহলে তার মেয়ের কি হবে? এদিকে দেখতে দেখতে অনেক রাত হয়ে গিয়েছে আর মাসুদও মিমদের বাসায় ফিরে এসেছে। আর মাসুদকে দেখে মিমের মা বলল, মাসুদ এই দিকে আসো, একটু তোমার সাথে কথা আছে আমার। মাসুদ বলল, হুম বলেন। মিমের মা বলল, তুমি কালকেই মিমকে বিয়ে করবে। মাসুদ বলল, বিয়ে করব মানে? মিমের মা বলল, মানে হচ্ছে কাল তুমি মিমকে বিয়ে করবে, আর তা কাজী অফিস গিয়ে হলেও, বুঝলে? মাসুদ বলল, আমি মিমকে বিয়ে করব কেন? মিমের মা বলল, কেন বিয়ে করবে মানে? তোমার ওর সাথে এঙ্গেজমেন্টও হয়েছে, আর এখন বলছো কেন তুমি মিমকে বিয়ে করবে? মাসুদ বলল, এঙ্গেজমেন্ট হলেই কি বিয়ে করতে হয়? কোথাও কি এমন লেখা আছে? মিমের মা বলল, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? মাসুদ বলল, আমি মিমকে বিয়ে করতে পারবো না। মিমের মা তখনই ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে, আর আমার মেয়ের ইজ্জত নিয়ে খেলা করে এখন বলছো তাকে বিয়ে করতে পারবে না? মিমের মায়ের এমন চড় খেয়ে মাসুদ রেগে আগুন হয়ে যায়। তার পকেটের ফোন বের করে মিমের মায়ের সামনে তুলে ধরে। মিমের মা তা দেখে তার পায়ে থেকে মাটি সরে যায়। এ তো তার মেয়ের নগ্ন শরীর, উপরে মাসুদের অমানসিক নির্যাতনের ভিডিও। নিজের মেয়ের এমন অবস্থা দেখে মিমের মা আর চোখের পানি আটকে রাখতে পারল না, আর সে কাঁদতে কাঁদতে মাসুদকে বলে, আমি তোমাকে এত বিশ্বাস করতাম আর তুমি তার এই প্রতিদান দিলে, তোমার এসব কাজ করতে একবার বিবেক আটকালো না? মাসুদ বলল, তা বিশ্বাস করতে কে বলছে? আর সবকিছু যেহেতু জেনে গিয়েছেন তাহলে মুখ বন্ধ রাখুন, না হলে কি করতে পারি তা ভালো করেই বুঝতে পারছেন। এই বলে মাসুদ মিমের মায়ের সামনে থেকে চলে যায়। এদিকে রাতে খাওয়ার সময় রোদেলাকে রাফির বাবা বলে ওঠে, বৌমা আমার তো অনেক বয়স হলো, তাই এখন চাচ্ছিলাম যে আমার তো আর কোনো সন্তান নেই, তাই আমার সম্পত্তি হৃদয় আর তোমার নামে লিখে দিতে চাই। আসসালামু আলাইকুম গাইস, পার্ট 3 আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।